তৈয়ার ভবরঙ্গ মঞ্চ মাজার ভবরঙ্গ মঞ্চ মাজার চমৎকার বলান্নার চমৎকার বলান্ন বাজার বাবান্ন শারি খেলা বাবানি খেলা চার রঙ্গে করেছে তৈয়ার ভবরঙ্গ মঞ্চ মাজার

রং খেলায় পুতুল চারজন হর্তনার রোহিতন আছে চিরাতন ফারিস কাতন খেলছে খেলা আটাইশ ফুটায়

সাধনে বস কর এইবার ভবরঙ্গ মঞ্চ মাজা ভবরঙ্গ মঞ্চ মাজা মাজা ভবরঙ্গ মঞ্চ মাজা ভবরঙ্গ ছোটাতে ছয়ু লাল তাস কার্ড সম্পর্কে খুব একটা বুঝি না কিন্তু গানটা একটা টাস কার্ড নিয়ে তাস খেলা আছে না আমি বুঝি না কিন্তু এই গানটার মধ্যে তাস খেলার একটা বিশাল সমাধান আছে যে জীবনটাও একটা তাসের ঘর এখন এই জায়গার মধ্যে আপনি দেখেন আপনি একজন শিল্পী হিসেবে হ্যালো আপনি একজন গায়ক হিসেবে এই দেহটাকে রিচার্জ করেন এই দেহের কয় ভাগ কামে আর কয় ভাগ প্রেমে যদি আমি প্রশ্ন করি নাই তবে রইলো আপনার এই সাড়ে তিন আড় দেহটার মধ্যে কয় ভাগ কামে আছে কয় ভাগ প্রেমে আছে একটু খুঁজবেন চমোরা ছয়ের পুতে ছয়টি ফোটা লাল কালোর রঙে করে ডাবলেরি ডাবল পারে রংজোতি পাই বেশি করে কাবলের রংজোতি পাই বেশি করে রাবলেরি ডাবল পারে টেক্কা দিয়া পুরুষ দিয়া টেক্কা দিয়া নামকে করে অধিকা ভবরঙ্গ রঞ্জ মাজা ভবরঙ্গ মঞ্চ মাজা ছোটাতে সাত দু চোখের দরজা বন্ধ করতে হয় আর ছোটাতে একটা দরজা খুলিতে হয় দরজা খুলিতে হয় গো দরজা খুলিতে হয় একটু এই যে বেহেস্তার নেয়া আমার একটা কথা আপনারা অনেকেই জানেন বেহস্ত কয়টা হ্যাঁ আটটা দুযোগ কয়টা সাতটা না আমিও জানতাম এমনটাই আটটা সাতটা বেহস্তের আটটা নাম সাতটা দুজকের সাতটা নাম আমিও জানতাম যে ওটা আপনারা জানেন আলেমদেরকে জিজ্ঞেস করবেন তারাও বলবে হ্যাঁ সাতটা দুজন আটটা বেহস্ত আসলে কে তাই বেহস্ত একটা দুজক্ষ একটা বেহস্ত হইল শান্তি দুজক্ষ হইল অশান্তি আপনি এই মুহূর্তে কি অবস্থায় আছেন আপনার মানসিক জায়গাটা কোথায় শান্তিতে না আপনি অশান্তিতে যদি শান্তি হয় আপনি নিশ্চিত বেহেস্তে আছেন আপনার মধ্যে একটা অশান্তি কাজ করছে আপনি অশান্তিতে আছেন দুজকে আছেন এমনটাই আর যে সংখ্যাটা আটটা সাতটা একটা ঘরের কয়েকটা দরজা থাকতে পারে না কি বাবা ঘর একটা দরজা পাঁচ ছটা রাখলে দোষ তেমনি জান্নাত একটা ঘরের দরজা আটটা আটটা দরজার আটটা নাম আপনি আপনার কর্ম দিয়ে আমি আমার কর্ম দিয়ে যেটা আমি প্রাপ্য আমি ওইটাতে যাব দুজকেও একটা ঘর দরজা সাতটা সাতটা দরজার সাতটা নাম যে যতটুকু প্রাপ গুণা করবে পরিমাণ অনুযায়ী তার সাজা হবে এই জন্য সাধক একটা টাস কার্ডের ফোটা দিয়া একটা দেহ গান বানিয়ে ফেলছে একটা কারের উপরে বাউন্নটা সংখ্যা দেয়া একটা দেহকে রিচার্জ করা যায় এটা একমাত্র একজন সাধক পারে একজন আনারি কখনো পারে সাধ্য যোখে সাধ্যটাতে সাধ্য চোখের দরজা বন্ধ করতে রে নববিদ্যা ভক্তির বলে নয় ফুটারা ক্ষতলে বলে নববিদ্যা ভক্তি বলে নয় ফুটারা ক্ষত খলে দশ ইন্দ্রিয় জয় দশ ইন্দ্রিয় দশ ইন্দ্রিয় জয় ভবরঙ্গ মঞ্চ মাজার ভবরঙ্গ মঞ্চ মাজার ভবরঙ্গ রঙ্গ মঞ্চ মাঝা ভব মঞ্চ মাজা যাত মঞ্চ মাজা অরে ভব রঙ্গ মঞ্চ মাজা